নবীজির কাছে একজন অভাবী এসে সওয়াল করলো। আল্লাহর নবী বলেন, তোমাকে কিছু সাহায্য দিয়া পাঠিয়ে দিলেই তো হবে না, যাও যাও যাও, আমার মেয়ের ঘরে যাও। রসুল কিন্তু এই কথা কন নাই, মিয়া মাফ করো, মাফ করো, এখন আমার কাছে নাই, আমার কাছে নাই, এই কথা কইও বিদায় তো আমরা দিই। আসলে যদি নাই না থাকে আমি কইতে পারি ভাই আমার কাছে নাই, মাফ করো। কিন্তু আল্লাহ রসুলের আখলাক ছিল, নবীজি নাই না থাকলেও রসুল তার একটা ব্যবস্থা করে দিতেন। আল্লাহর নবী বলেন, যাও আমার মেয়ের ঘরে যাও, ফাতেমার ঘর যায় কইও আমি তার আব্বা মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাকে তার কাছে পাঠাইছি, সে যেন তার ঘর থেকে কিছু দেয়। ভিক্ষুক কয়, নবী গো, আপনি যে আমাকে পাঠাইছেন, আমি যদি আপনার কথা বলি তবু আপনার মেয়ে ফাতেমা হয়তো বিশ্বাস করতে না পারে, এজন্য আপনি যে পাঠাইলেন একটা দলিল দেন, দলিল, একটা দলিল দেন, প্রমাণ দেন। নবী কয়, কি প্রমাণ চাও? ভিক্ষুক কয়, আপনার একজন সাহাবীরে আমার লগে দিয়ে দেন। আল্লাহর নবী বলে, সালমান তুমি যাও, তার লগে তুমি যাও। সালমান ফার্সি এই ভিক্ষুকের লগে তিনি আসলেন। আম্মা নবীর মেয়ে, কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার দরজার সামনে এসে হাজির। ভিক্ষুক চায় নাই, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন। ডাক দিলে পরে নবীর কলিজার টুকরা বের হলেন। ডাক দিয়ে বলেন, নবীজি ভিক্ষুক পাঠাইলেন, নবীর কাছে দেওয়ার মতো কিছুই ছিল না। নবী বলছেন তোমাকে কিছু দেওয়ার জন্য ভিক্ষুককে তোমার ঘরে নবী পাঠিয়ে দিছেন। এইবার নবীর কলিজার টুকরা বলে, ওগো আমার বাবার সাহাবী, আমার বাবার ঘরে যখন কিছু থাকে না তখন আমার ঘরেও কিছু থাকে না। আমার আব্বার কাছে যদি কিছু থাকে আমার কাছেও থাকে। আল্লাহু আকবার জোরে কও। কারণ আমার আব্বা আমাকে ফালায়া বাবা কিছু খায় না, বাবার ঘরে কিছু নাই, আমি ফাতেমার ঘরেও তখন কিছু নাই। আমার ঘরে কিছু থাকলে বাবার ঘরেও থাকে। আল্লাহু আকবার জোরে কও। আল্লাহ নবী রহমতের নবী, মায়ার নবী, তিনি তো পাঠাইলেন, এইদিকে তিনি পাঠাইছেন, কিন্তু নবীর কলিজার টুকরা কি করবেন? সাথে সাথে একটা চাদর তিনি বের করলেন। চাদরটা বের করে, দামি একটা রেশমি চাদর, চাদরটা বের করে নবীর সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা।
আনহুর হাতে দিয়ে বলেন, এই চাদরটা নেন, এই চাদরটা নিয়ে ওই যে দেখা যায় একটা ইহুদির বাড়ি, ইহুদি অনেক ধন সম্পদের মালিক, অনেক টাকা পয়সার মালিক, তার কাছে নিয়ে আমার চাদরটা বন্ধক রাখবেন, এরপরে কিছু টাকা বিনিময় নিবেন, এই টাকাটা ভিক্ষুকরে দিয়া বিদায় করবেন। সালমান ফার্সি চাদরটা নিয়ে তিনি ভিক্ষুক আর তিনি দুজন মিলা গেলেন সেই ইহুদির বাড়িতে। ইহুদিরে ডাক দিলেন, ডাক দিয়া বলতেছেন, নেন চাদরটা বন্ধক রাখেন, বিনিময়ে কিছু দেন ভিক্ষুককে দেওয়ার জন্য। ইহুদি চাদরটা হাতে নিয়ে বারবার চাদরের দিকে তাকায়। ইহুদি চাদরটা নিয়ে তাকায় আর কয়, ও সালমান, এই চাদর কি নবীর মেয়ে ফাতেমার চাদর? বলে কেমনে বুঝছো? বলে কও না, এটা কি ফাতেমার চাদর? বলে হ। এই কথা বলতে ইহুদি আর কথা কয় নাই, সোজা চলে গেল ভিতরে। ভিতরে যাই আগে গোসল করল, পবিত্র হইল, চাদর হাতে লইয়া কয়, সালমান, এতদিন পর্যন্ত আমি ইহুদি ছিলাম, এখন আমি নিয়ত করেছি মুসলমান হব, এই মুহূর্তে আমার কালেমা পড়ে নবীর দরবারে নিয়ে যাও। সালমান ফার্সি কয়, ভাইরে কি ব্যাপার, কারণ কি একটু কও না, আমি আইলাম তোমার কাছে সাহায্যের জন্য, কিন্তু তুমি এখন মুসলমান হতে চাও, কোন কারণে কোন ঘটনা ঘটছে একটু খুইলা বলো। ইহুদির চোখ থেকে পানি ঝরে, ইহুদি কান্দে আর কয়, সালমান, আমি কিন্তু তাওরাত কিতাবের একজন আলেম, আমি তাওরাত কিতাবের ভিতরে আখিরি জমানার নবীর যতগুলি আলামত আল্লাহ তাওরাত কিতাবের ভিতরে উল্লেখ করেছে, সবগুলি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে পাইছি। একটা আলামত পাওয়া আমার বাকি ছিল, এজন্য আমিও মুসলমান হইতে একটু লেট করতেছি। একটা আলামত পাওয়া শুধু বাকি ছিল, তাওরাত কিতাবের মধ্যে আমি পেয়েছি আখেরি জমানার নবীর কাছে কোনো এক সময় একজন ভিক্ষুক আসবে ভিক্ষার জন্য, নবী তামাম ঘর তালাশ করে ভিক্ষুককে দেওয়ার মতো কিছুই তিনি পাবেন না, কারণ নবীর ঘরে কিছুই তো নাই, কিন্তু খালি হাতে তারে ফেরত দিবেন না, পাঠিয়ে দেবেন মেয়ের ঘরে। মেয়েও ঘর তালাশ করে কিছু পায় না, চাদর দিয়ে দিছে একটা। এই চাদর নিয়ে একজন যাবে ইহুদির বাড়িতে, ইহুদির কাছে বন্ধক রেখে কিছু দেওয়ার জন্য। এই কথাটা আমি তাওরাত কিতাবে পাইছি রে সালমান, আমি এইটার অপেক্ষায় ছিলাম, অপেক্ষায় আজকে আমি নিজে এটা প্রমাণ পায়া গেলাম, এই চাদর তো নবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমার চাদর, অতএব যেটা বাকি ছিল এটাও আমি পায়া গেছি, এজন্য আর দেরি করতে চাই না, তাড়াতাড়ি কালেমা পড়ায়া মুসলমান বানায় দাও।
ওয়াল্লাইলু মিগি জুলফে মুহাম্মদ কা তারান্নুম والشمس من رخساري أحمد كترنم والفجر में सुबह रिसालत की बिशारत والعصر में दौर नबूवत की बिशारत हर फूल में रूए मदीना का तबस्सुम शाखों की लचक में बेकदा का तकल्लुम यासीन से मौला ने कभी उनको पुकारा, हामीम कभी और कभी तासीन इशारा। ए रमज़ के कुछ आशिक माशूक के माबैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার, আরো জোরে কও আল্লাহু আকবার। এজন্যই আম্মাজান কইছে, নবী গো, আল্লাহ আপনার কোনো ক্ষতি করতেই পারে না, আল্লাহ আপনার দুনিয়াতে বেইজ্জত করতেই পারে না, আল্লাহ আপনার ইজ্জত নষ্ট করতেই পারে না, কারণ আপনি আত্মীয় স্বজনের খোঁজ খবর নেন। আল্লাহ রসুল কয়, বাবা কবরে শুয়ে রইছে, মা কবরে শুয়ে রইছে, বাপ মার কবরে কিছু পাঠাইতায়, কেমনে পাঠাইবায়? রসুল হাদিসে বলে, দেখো বাবার রক্তের মানুষ কেডা কেডা দুনিয়াত আছে, দেখো মার রক্তের মানুষ কারা কারা আছে। বাবার রক্তের মানুষ হলো চাচা, বাবার রক্তের মানুষ হলো চাচাতো ভাই বোন, বাবার রক্তের মানুষ হলো ফুফু, বাবার রক্তের মানুষ হলো ফুফাতো ভাই বোন, বাবার রক্তের মানুষ হলো দাদা দাদি। দেখো তোমার চাচা দুনিয়াতে আসেনি না নাই, চাচাতো ভাই বোন আসেনি না নাই, ফুফু আসেনি না নাই, ফুফাতো ভাই বোন তোমার দুনিয়াতে আসেনি না নাই। আল্লাহর নবী বলেন, যদি বাবার কবরে তুমি কিছু পাঠাইতে চাও, বাবার রক্তের মানুষগুলার তুমি খোঁজ খবর নাও। যখনই তুমি বলবা চাচা, ফোনটা দিয়া কইবা চাচা তুমি কেমন আছো, আল্লাহ রসুল কয় যেন বাবার কবরে বাবারই তুমি ফোন লাগাইছো। মা দুনিয়াতে নাই, কিন্তু মা রক্তের মানুষ দুনিয়াতে জীবিত। মা রক্তের মানুষ হলো নানা নানি, মা রক্তের মানুষ হলো মামা মামি, মা রক্তের মানুষ হলো খালা খালু, মা রক্তের মানুষ হলো খালাতো ভাই বোন, মা রক্তের মানুষ হলো মামাতো ভাই বোন। আজ আল্লাহ তোমাকে অনেক সম্পদের মালিক বানাইলো, বাবার কথা তোমার ইয়াদ পড়েছে, মার কথা ইয়াদ হয়েছে। যুবক, মার কবরে তুমি কিছু পাঠাইতে চাও, মায়ার নবী দয়ার নবী বলেছেন, মার রক্তের মানুষটার একটা ফোন দাও, ফোনটা দিয়া শুধু কও, খালা তুমি কেমন আছো, মামা তুমি কেমন আছো, খালা তো বাইরে জিগাও, বাইরে তুই কেমন আছো। এই মার রক্তের মানুষটার খবর নেওয়ার কারণে মায়ার নবী কয়, ফোনটা আল্লাহ পাক মার কবরে পাঠায় দিব। আওয়াজ আসতে হয় কেন? আরো জোরে, আরো জোরে। এ যুবক, বাবার নামে মার নামে জিয়াফত কইরা লাখ লাখ টাকার গরু জবাই করো, অসুবিধা নাই, গরিব রে তুমি খাওয়াও, কিন্তু এই মার বাবার কবরেই তো তুমি কিছু পাঠাইতে চাও। আল্লাহর নবী রহমতের নবী বলেন, এই বাপ মার রক্তের মানুষগুলার খোঁজ খবর নিও, আত্মীয় স্বজনের সাথে তুমি সম্পর্ক রাখতে চলল। যখনই বাপ মার রক্তের মানুষগুলার খোঁজ খবর নিবা, তখনই তোমার বাপ মার কবরে আল্লাহ তোমার খেদমত পাঠায় দিব। এজন্য আমি তো বলি, ডায়েরিটা হাতে নিয়া আত্মীয় স্বজন কেডা কোথায় কোন জায়গায় আছে তাদের নামটা ডায়েরির মাঝে লেখো। এ ভাই, আমরা তো দুনিয়া কামানোর জন্য কত চেষ্টা করি, দুনিয়ার লাভটা আমরা ঠিকই বুঝি, কিন্তু আখিরাতের লাভের ক্ষেত্রে আমরা গাফেল। আল্লাহর নবী কত সুন্দর করে কইছেন, বর্তমান জমানায় এমন একটা যুগ আইছে, মোবাইলের যুগ। এখন বাড়ি বাড়ি গিয়া খবর নেওয়ানো লাগে না, ফোনের মাধ্যমে একটা খবর নেওয়া যায়। যেহেতু ফোনের যুগ, টেলিফোনের যুগ, ডায়েরির মধ্যে তুমি নামগুলো উঠে রাখো, খালা খালার না খালার নাম্বারটা উঠাও, মামা মামার নাম্বারটা উঠাও, খালাতো ভাই খালাতো ভাইয়ের নাম লিখে নাম্বারটা উঠাও, এইদিকে বাবা নাই, বাবার রক্তের মানুষগুলার নামগুলা উঠাও, ডান দিকে তুমি মোবাইল নাম্বারটা উঠাও, এরপরে উপরে তুমি লেখো সপ্তাহে একদিন ফোন দিয়া এই মানুষগুলার খবর নিবা, অথচ 15 দিন অথবা 15 দিন পর পর তাদের খবর নিবা, অথবা মাসে একবার তাদের খবর নিবা। এ যুবক, কিছু টাকা মোবাইলের ভিতরে ঢুকাইয়া তুমি যদি বাবার আদর্শ সন্তান হও, তুমি যদি মার আদর্শ সন্তান হও, তুমি যদি সত্যিকার অর্থেই তুমি চাও মার কবরে তুমি কিছু পাঠাইতায়, বাবার কবরে তুমি কিছু পাঠাইতায়, এই নাম্বারগুলোতে যখনই তুমি ফোন দিছো, যে বাবার রক্তের হলে বাবার কবরে ফোন যায়, আর মার রক্তের মানুষ হলে মার কবরে ফোন যায়। আল্লাহ জানায় দেয়, তোমার রক্তের মানুষের খবর নিছে তোমার সন্তান, আমি আল্লাহ তোমার কবরে শান্তি বাড়ায় দিছি। তোমার রক্তের মানুষের খবর নিছে তোমার সন্তান, আমি আল্লাহ খুশি হইয়া তোমার কবরের শান্তি বাড়ায় দিছি, অশান্তি আমি দূর কইরা দিছি। এ যুবক, আমার নবীর কথা শুনো, আমার নবী কত সুন্দর কথা কইছে। এজন্যই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, না গো নবী না, আল্লাহ আপনারে বেইজ্জত করবে না, দুনিয়াতে আল্লাহ আপনারে অপদস্থ করতেই পারে না, আল্লাহ আপনার ক্ষতি করতেই পারে না। কারণ আত্মীয় স্বজন সবার খোঁজখবর আপনি রাখেন, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করেন না। কিয়ামতের ময়দানে যারা দুনিয়াতে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করব, এদের দিকে আল্লাহ চাইতই না। হাদিস শরীফ আল্লাহ রাসূল কইছে, দুনিয়াতে যারা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে নিব, এর ফায় আল্লাহ চাইতই না, তাকাইতই না। আল্লাহ এটারে এত খারাপ জানে। এরপর কইছে, আম্মাজান কইছে, আপনি অভাবীর অভাব দূর করেন, আপনি যে মানুষটা চলতে পারে না তারে চলবার সুযোগ করে দেন। দেখেন একটা সাইল আসছে, রসুল নিজে ফারণ্য দিতা, কিন্তু এরপরও কইন যাওগা, এই কথা কইছেন না, রসুল একটা ব্যবস্থা বাতাইয়া দিছেন। সুবহানাল্লাহ। আর একজন আইছে, রসুল একটা কইন, তোমারে তো আমি টেকা যদি দেলাই এখন না খরচ করে লিবাই, তো এক কাম করো, তোমার আমি একটা কোরাল কিনে দিলাই, এই কোরালটা দিয়া তুমি জঙ্গলে যাইবাই, জঙ্গলে গিয়ে কাঠ কাটবাই, কাঠ কাটতে বাজারে নিয়ে কাঠ বেচবাই। এইভাবে দেখা গেছে এই লোকটা একটা কোরাল কেনার পরে তার অভাব দূর হইয়া সে সচ্ছল হয়ে গেছে। সমাজের 10টা যুবক যদি চায়, সমাজের 10টা যুবক যদি চায়, আমাদের একজন অভাবী মানুষ সমাজের মধ্যে একটা ভালো মানুষ, অভাবের মধ্যে ফইরা বউ বাচ্চা নিয়ে বড় কষ্টে আছে, একবার দুইবার সাহায্য করার দরকার নাই, কিছু টাকা একবারে তুললা তার একটা দোকান দেওয়ার ব্যবস্থা করে, একটা সেলাইয়ের মেশিন দিয়া দাও তার বউরে, দেখবা কোনো একটা উপার্জন করার সিস্টেম যদি তারে দেখায় দাও, এটা আমার নবীর বহুত বড় সুন্নত। একটা ব্যবস্থা দেয়া দাও, একটা রিক্সা কিনে দেয়া লাও, যাও তুমি রিক্সা পাও, 10 জনে মিল্লা 5 জনে মিল্লা সংসারটা চলুক, একটা রিক্সা উসিলায়। মহিলা বিপদ আছে, একটা গাই কিনে দিলাও, সবাই মিল্লা নেও গাইটার তুমি ফালো, বাছুর দুধ দিব, দুধ বিচ্ছা দেখবা একটা সংসার চলে গেছি গে। আলহামদুলিল্লাহ। জোরে কও। হালাল রুজি হালাল কামাই যদি কম হয়, আল্লাহ এর মধ্যে বরকত বাড়াইয়া দেয়। আর হারাম যদি একবার আকাশ পরিমাণ হয়, বরকত থাকে না। হারামে আরাম নাই, ঠিক না জোরে কর? হারামে সুদের ব্যবসা কইরা ঘরে লাখ লাখ টাকা ঢুকাইছো, লাভ নাই, 2 দিন পরেই ফুলায় তোমারে ঘর থেকে বাইর করব, 2 দিন পরেই বউ তোমার সাথে যা তা ব্যবহার করব, শান্তি আল্লাহ দিবে না, কারণ আল্লাহ নারাজ হয়। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ পাক রব্বুল আলামিন সুদখোররে দেখতেই পারে না। এজন্য আল্লাহ পাক কয় দুনিয়াতেই সুদখোররে আল্লাহ ধ্বংস করব, তার সম্পদও ধ্বংস হইব, সম্পদও ধ্বংস হইব। বউ বাচ্চা ভাই ভাই বাপ বেটা কারো মধ্যে আল্লাহ মিল রাখবে না যদি গড়ে হারাম টাকা ঢুকে। টেকা তো মানুষে কামায় আরামের লাগি, কিন্তু এই টেকায় যদি জ্বালা বাড়ায় তাইলে কেন কামাইমু, কেন এই টাকা ঢুকাইমু?
আমরা যদিও দেখি হারাম টাকা যারা কামাইতেছে অল্প দিনে আঙ্গুল ফুললে কলা গাছ হইতেছে, খবর লইয়া দেখেন ঘরে কদ্দুর শান্তি আছে। বাহির থেকে তো আমরা বুঝি না, ভিতরে ঢুকে দেখেন শান্তির মালিক কেডা? চেয়ারম্যান সাহেব, আপনাদের এলাকার চেয়ারম্যানের শান্তি পেয়েছে? হ্যাঁ, শান্তি এমপির কাছে, হাসিনার কাছেও? হাসিনা তো শান্তিত নাই, ঠিক না? জুড়ে কন। হ্যাঁ, শান্তির মালিক কেডা? আল্লাহ। এই জন্য এটা আল্লাহ নিজের কাছে রাখছে। কেন লাগি? আর নাইলে পয়সাওয়ালারা টেকা দিয়ে শান্তি কিনে লইব। আল্লাহ কয় টেকার মাঝে আমি শান্তি রাখছি না, ক্ষমতার মাঝেও আমি শান্তি রাখছি না, চেয়ারের মাঝেও শান্তি রাখছি না। শান্তি আমি আল্লাহ দেই। একটা গরিবের অন্তরও আমি শান্তি দিতাম পারি। নাক ডাকায়া ঘুমাইব রিক্সাওয়ালা, আর তুমি হারাম কর 10টা ঘুমের ট্যাবলেট খাইয়েও ঘুমাইতে পারতাই না। খালি আত ইবাই নিবাই আর হিবাই নিবাই, বালিশ খালি উল্টাইবাই, ঘুম আর আইতো না। ঠিক কিনা জোরে খান? অসুবিধা হইতেছে আপনাদের? কষ্ট পাইতেছেন আমার কথায়? বুঝি না আমরা শান্তি কোন জায়গা। আল্লাহ কয় শান্তি একমাত্র আমি আল্লাহরে মানার মধ্যে। আমারে ভয় করে চলো, হারাম থেকে বাঁচো, গুনার থেকে যে যত বেশি বাঁচবো তার কলিজায় আল্লাহ তত শান্তি বাড়াইয়া দিব। এজন্য আমার ভাইরা বন্ধুরা বলতেছিলাম, একটু মন দিয়ে দিল দিয়ে শুনেন। আম্মাজান বলেন, না গো নবী, না না, আল্লাহ আপনারে বিপদে ফেলাইতে পারে না, আল্লাহ আপনার বিপদ আপদ দিতে পারে না। যেই সমাজের ভিতরে যুবকগুলি সমাজের ভালো ভালো কাজ করার উদ্যোগ নেয়, এই যুবকগুলিরও আল্লাহ পাক তার সামনের জীবনে কোনো ঘাটে আটকাইত না। সামনের জীবনের যতগুলি ঘাট, ঘাটগুলাতে আল্লাহ তারে বেইজ্জত করতো না। কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা, কারণ এই যুবকের জন্য একটা গরিব মানুষের দোয়া আছে, ঠিক না জোরে কও? কারণ এই গরিবটার, এই যুবকটার জন্য তার আত্মীয় স্বজনের দোয়া আছে। এরপরে আম্মাজান কয়, আপনি মেহমানের মেহমানদারি করেন। কি করেন? মেহমানের মেহমানদারি করেন। মেহমানের মেহমানদারি করা ওয়াজিব। যদি আপনার ঘরে মেহমান আইয়, মেহমানের সাথে আপনি খারাপ আচরণ করতায় না। মেহমান যদি আইয়, মেহমানের মেহমানদারি করা কিন্তু ওয়াজিব। দাওয়াত দেওয়া সুন্নত, আইলে পরে তার কদর করা ওয়াজিব। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আরাদা আন ইয়াবসুতার রিজকা ইউকরিম দাইফা। নবীজি বলেন, শোনো, কেউ যদি রিজিকের ভিতরে প্রশস্ততা চাও, ব্যবসার ভিতরে যদি বরকত চাও, তোমার ইনকামের ভিতরে যদি তুমি বরকত চাও, আল্লাহ নবী বলেন বেশি বেশি করে মেহমানদারি করো। আওয়াজ দেখবেন না সুবহানাল্লাহ। ও ভাই, আমি আজকে যা কইতেছি সব কিন্তু আমরা চিন্তা চেতনার উল্টা উল্টা কইল কথাগুলো রসুলের, কোনো সন্দেহ আছে? আমরা দেখি মেহমানে আই আমার কমায়া যায়, আমার ফ্রিজে গুছ আছিল গুছ কমাই গেছি গিয়া, মাছটা আসিল মেহমান আইয়া মাছ কমা খাইয়ে গেছি গিয়া, এটা আমি আপনি দেখি। কিন্তু আল্লাহ রসুল কয়, আমি রসুল বলতেছি, মেহমানে আইয়া তোমার রিজিক বাড়ায় দেয়া গেছে। এবার আপনারা কোন, আমার দেখা ঠিক না নবীর দেখা ঠিক? আমার দেখা ঠিক না রসুলের দেখা ঠিক? আল্লাহ রসুলে কইতেছেন, আমি দেখতেছি মেহমান তোমার ঘরে আইছে, তোমার রিজিক বাড়াইয়া দেয়া গেছে। কেমনে আইব রিজিক এটা তুমি বুঝতাই না, আল্লাহ বাউ করে দিব। ঠিক কিনা জোরে এখন? এজন্য মুসা আলাইহিস সালাম কইছিল, আল্লাহ তুমি যখন কোনো বান্দার উপরে খুশি হও তখন তুমি খুশি যে হইছো এটা তারে বুঝাও কেমনে? কথা আমার বুঝেননি আপনারা, আমি কিছু কিছু আপনারা বা আমাকে মারতাম পারি, বুঝতে অসুবিধা হয় না তো। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ তুমি তোমার বান্দার উপরে খুশি, এটা বান্দায় বুঝতো কেমনে? আল্লাহ এখন আমি খুশি হইলে প্রথমে বৃষ্টি দেই, যে এলাকায় বৃষ্টি হইব বুঝবা আমি আল্লাহ এই এলাকার উপরে খুশি আছি। সুবহানাল্লাহ আসতে কইবেন। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ এর থেকে আরো বেশি যদি খুশি হও তখন কি করো? আল্লাহ এখন এর থেকে বেশি খুশি যখন হই তখন আমি তার ঘরে মেহমান ফাটাই। সুবহানাল্লাহ আসতে কইবেন, কথাগুলো মনে রাখেন। মুসা আলাইহিস সালাম কইন, আল্লাহ এর থেকে বেশি যখন খুশি হও, চূড়ান্ত খুশি, তখন কি হও? আল্লাহ এখন তখন তার আমি মেয়ে সন্তান দেই। আর আমরা মেয়ে সন্তান হইলে পরে মুখ কান খালা করিলে, আই রে আমার ফুত হইছে না রে, ফুত হইলে ফুয়া হইলে সিলেটি ভাষা কি হয়, ফুয়া না রে, ফুয়া হইলে পরে ফোন দিয়া কি খুশি বন্ধু বান্ধবরা জানাইতেছে আমার ফুয়া হইছে ফুয়া, ঠিক না রে? আর ফুরি হইলে পরে মাই ফোনও বাজে না, মুখ কানও খালা। আচ্ছা কোনছেন আপনি ছেলে দেয় কেডায়, মেয়ে দেয় কেডায়? তে আপনি মুখ কালা করছেন যে মনে হইতেছে আপনি বউয়ে দিছে।
কোনো কোনো জায়গা তো বউর উপরে তুফানও যায়, জানি না জানি না। বউর উপরে যারা তুফান ছাড়ুন, জি হইলে মেয়ে হইলে ইমান থাকতো না, কিতা থাকতো না। আপনি বউর উপরে রাগ করলে ইমান থাকতো না, তাইলে আপনি বুঝাইতেছেন ছেলে দে আল্লাহ আর ফুরি দিছে আপনার বউয়ে। মুখে আমরা অনেক কথাই কই, কিন্তু দিলের হালত আমরা বেশি ভালো না। মুখে তো ওগুলি আমরা কই, কিন্তু দিলের হালত বুঝেন কেডায়? আরো জোরে। এজন্য আমার ভাইরা, মেহমানের কদর, মেহমানের কদর। আম্মা দান করে নবী গো, আল্লাহ আপনারে কোনোদিন বেইজ্জত করবে না, কারণ আপনি মেহমানের মেহমানদারি করেন, মেহমানের মেহমানদারি করেন, মেহমানকে আপনি কষ্ট দেন না।